আজকে আমি বেলে মাছ রান্না করব আলু আর কলা দিয়ে। আলু আর কলা কেটে ধুয়ে নিয়েছি আর মাছটা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আলু আর কলাগুলো দিয়ে দেবো। আলু কলাটা একটু ভেজে নিয়েছি, হলুদ দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দেবো এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, স্বাদ মতো লবণ। বড় একটা টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট আমার হয়ে গেছে, কলা আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।